হাই হাই মরছি রে, কোনে কোথায় ফু কোনে লাগে?
আমি আর পারবো না, আমার আর কুলাইতেছে না।
পারো ইডু পারো, ও ও
ফু দিতে দিতে আমার জানটা বাইরে হয়ে যেতেছে।
মাইরা লাতি কি কারেন্ট মরিচ দা মোটা বানাইছাল রে। আ বাবা রে মরছি রে। ওই সত্যি কথা ক, এবার তুই আনছ আমারে মারবার নিগে? হ্যাঁ মারবার নিগে আনছ? উ
এখন আমার গাড়ি দোষ দিতেছো কে? হ্যাঁ আমার হিসাবে উচিত বিচার হইছে। তুমি যতবার খাসির গোস আর গরুর গোস খাইয়া নিজের বাড়িতে যাও, একটা বারও কারো লগে কও না যে আমার হাসুরি আমারে খাসির গোস খাওয়াইছে।
হ্যাঁ।
খালি কও কি খাইছি মুখে ধরেই নাই, এইবার মুখেও ধরছে পাছায়ও ধরছে।
হ্যাঁ এবার মানুষ দেখে কব জানা এবার খাসির গোস দাই খাইছে, খাইছে হলে বর্তা দে তোর মা কি এর কারেন্ট মরিচ দা বর্তা বানাইছাল। ও হ্যাঁ
বালা কাম করছে। আমি আর একটা বারও ফু দিতে পারবো না, আমার চাপা ধরে গেছে।
সোনা তুই আরেকটা দুটা ফুতে বর্তা কার বানাইছে?
একটু না। আমার মা বানাইছে।
যা তোর মারে বানাইতে দুটা ফুতে যাই জ্বালা যন্ত্রণা।
মারে কম খুন্তিটা গরম করে নিয়ে পাছার মধ্যে লাগাই দিয়ে যাক তোমারে।
দুটা ফুতে যা।
এই মা,
ও হাই হাই জীবনে শেষ হইলাম রে বাবা। হাই রে হাই, বালতিত করে পানি নিয়ে পাশা ভিজান লাগবো পুড়ছে।
মা তুমি কি করছো এটা? হ্যাঁ ভর্তার মধ্যে মানুষ এত জাল দেয়, তোমার জামার গোয়া দিয়া ধুমা মারিতেছে।
আমি তো এই জন্যই তো ভর্তার মধ্যে জাল বেশি দিছি।
কে লেগে দিছো মা?
তোর জামাই যে তারিখে আমার বাড়িতে আহে, ও মা ভর্তা বানাই দেন, কলা ভর্তা দেন, বাদাম ভর্তা দেন, কালা জিরার ভর্তা দেন, খাংকুনের ভর্তা দেন, লায়ের পাতা ভর্তা দেন, কুমড়ার ভর্তা দেন, এই নানান ভর্তা মর্তা চাইতে যেতে এত ভর্তা বানাইতে বানাইতে আমার পাড়ায় বাড়তে বাড়তে আমার হাত ধরে ব্যথা হয়ে গেছে গা। এই জন্য এমন জাল দিছি আর জীবনে জানি ভর্তার নামটা না কয়।
তোমার ডাকতাছে এখন, ডাকতাছে গোয়ায় ফু দেওয়ার লাগে। আমি অনেকক্ষণ দিলাম, আমার চাপা বেশি হয়ে গেছে, আর পারতাছি না।
গেদরে কটা কাপড় ভিজাইছি ধুয়ে দে, আমি ফু পারতেছি যা।
আচ্ছা যাও।
বাবা ও ও মসি গো।
দুলাভাই, তোমার পাছায় কি হইছে?
হ্যাঁ
এমন এমন করতেছো কা?
ওই বেশি কথা কই না, কথা কবা দা ফুদে ফুফা তাড়াতাড়ি। তোর মাই মরিচ ভর্তা আলু ভর্তা মধ্যে এমন জাল দিছে, কারণ মরিচ দে ভর্তা বানাইছে রে। ও পাশা গেছে রে বাবা,
একবারে উচিত করছে। তোমার গুয়াটার মধ্যে আগুন জ্বলে না কে?
হ্যাঁ।
আমি তো চাই আগুন জ্বলুক।
আরে
মাসে ছত্রিশ বার শ্বশুর বাড়ি পড়ে থাকো, আমার মা ভালো মন্দ খেলে খাওয়ায়, এবার মরিচ ভর্তা খাওয়াইছে, তোর উচিত করছে।
ওই হালা ওই হালা ফু দিবি না কিবা করবি, ফু দিবি না কিবা করবি? একটা ফুতে একটা ফুতে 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 মারলাম মারলাম।
তুমি বাত মারো রে, এই কামের আমার দরকার নেই।
ও। আম্মা আম্মা আরে বাবাজি হ্যাঁ একবার পাশার কাম শেষ।
জামাই বাবাজি কিবা ঠেকতেছে এখন? আর যখন হাগুটা দিয়ে আসলা তখন থেকে গোয়াটা জ্বলতেছে না?
হাগুর বগলে জানা একটা ফুসপাত দিছি, হেসম থেকে জাল ধরছে আম্মা।
ও ফুসপা দে।
ও
তাহলে কার জীবনে ভর্তা ভর্তা খাবার চাবা?
আর জীবনে না, আপনার বাচ্চার জীবনে কোনদিন আম্মা।
আইসো আইসো, কিন্তু ভর্তা দাবি করো না। আইসা এরা কইবা মা করলার ভর্তা বানাই দেন, ও মা মরিচের ভর্তা বানাই দেন, ও কাকরুলের ভর্তা বানাই দেন, খাকুনের ভর্তা বানাই দেন, নানান জাতের ভর্তা বানাইতে বানাইতে আমার হাতের চামড়া উঠে গেছে গা। আমি কি তোমার হাতে মেয়ারা বিয়া দিয়ে একবার তোমার চাকুর বাকুর দাসি বান্দি কাটমু?
আম্মা আপনার হাতে ভর্তা ভর্তি ভাল লাগছে, আজকে জানলে কি মরিচ দিচ্ছেন আমার মুখ জ্বলা বাদ দিয়ে পাশা জ্বলে গেছে।
আমি আর জীবনে কোনদিন আপনার কাছে ভর্তা খাবার চাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তোমার লিগাল গরুর মাংস বোনা করি কে জামাই বাবাজি?
আম্মা গরুর মাংস বোনা লাগবো না, আপনার মেয়েটারে পাঠাই দেন, আপনার মেয়েটারে নিয়ে আমি বাচ্চা যাই, বাচ্চা যাই কয়দিন লোক পাশা এটুকু বাতাস পাইলে দিয়ে হয়ে থাকুন লাগবো।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা পাঠাই দেন, পাঠাই দেন। আহ হ্যাঁ হ্যাঁ রে বাবা রে, একবার পাশার কাম ছাড়া। আমার নাগাল যারা জামাই আছেন, যারা জাল জল বেশি খান, শ্বশুর বাড়িতে খালি ভর্তা ভর্তা পেশাল পারেন না, এমন কারেন্ট মরিচ দা ভর্তা দেবো দেখবেন পাশার কাম ছাড়া।